এই মাত্রই সংবাদ আসছে, আপনারা নাম শুনেছেন উসমান শরীফ হাদি, নাম শুনেছেন না? এই উসমান শরীফ হাদি এই মুহূর্তে সংবাদ আসছে আর দুনিয়াতে নাই। জোরে কোন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওরে যুবক ভাই, এই দেশকে বাঁচাইতে গিয়ে, এই দেশের হকের কথাগুলো বলতে গিয়ে, এই দেশে মানুষের হক অধিকারের কথাগুলো বলতে গিয়ে, মানুষের হক রক্ষা করার কথা বলতে গিয়ে ও যুবক জালিমের হাতে শিকার হইয়া আজ যুবক নিজের তরুতাজা জীবন এই জমিনে ঢেলে দেয়। আজ যুবক দুনিয়াতে নাই, ওই যুবকের তরুতাজা জীবনটা এই দিনের জন্য, এই দেশের জন্য, এই জনগণের অধিকারের জন্য চলে গেল। এরে যুবক ভাই, এই দেশে যারাই হক কথা বলে, এই দেশে যারাই মানুষের অধিকারের কথাগুলো বলতে চায়, তারাই এই দেশের কেমন জানি কিছু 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 বান্দাদের দুশ্মন হয়ে যায়। জোরে কও ঠিক কিনা? এই দেশের কথা বলবে, আমরা দেশকে জীবনের চাইতে ভালোবাসি। জোরে কও ঠিক কিনা? দেশকে ভালোবাসা এটা রসুলের সুন্নতের একটা অংশ। নিজের ওয়াতনে ভূমি, জন্মভূমিকে ভালোবাসা এটা সুন্নত রসুলের অংশ। ও যুবক ভাইরা আমার, দেশের মহব্বত, দেশপ্রেমিক হওয়া, দেশের ভালোবাসা আমাদের সকলের মধ্যে আছে না নাই? একদল তো এমন আছে এই দেশে বসবাস করে, ওই ভিন্ন দেশের দালালি করতে গিয়া এই দেশের আহলে হক এবং এই দেশের হক কথা বলনেওয়ালা যুবকদেরকে ধ্বংস করার চেষ্টা করে। জোরে কও ঠিক কিনা? এরে যুবক ভাই, আমার হাদি ভাই, মন ভরে দোয়া করে দেই ভাই, আজকে তুমি শহীদ হইয়া এ গোটা দুনিয়া তোমার জন্য দোয়া করবি। আজ তুমি শহীদ হয়েছ, তোমার মৃত্যুর খবর শুনেছে গোটা দুনিয়া তোমার জন্য কান্না করবে, গোটা বাংলাদেশ তোমার জন্য কান্না করবে রে ভাই, গোটা দুনিয়া, গোটা বাংলাদেশ তোমার জন্য কান্না করবে। কারণ তুমি সাধারণ মানুষের জনগণের হকের কথা বলতে গিয়া জীবন দিয়েছো, তুমি হক কথাগুলো বলতে গিয়া জীবন দিয়েছো। আল্লাহ পাক যেন তোমাকে শহীদের মর্যাদা দান করে। সকলে বলো আমিন, আরো জোরে বলো আমিন। ও যুবক, তার মা বাবাকে আল্লাহ যেন ধৈর্যশীল হওয়ার তৌফিক দেয়। আয় আল্লাহ, তার কবরটা তুমি চিরস্থায়ী জান্নাতের বাগান বানায়া দিও। সকলে বলো আমিন। এ যুবক ভাইয়েরা রে আমার, আমি তোমাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এরে যুবক ভাই, বেশি দিন দুনিয়াতে বাঁচবা না। এটাই কথা, এটাই কথা। আজকে হিসাব করে দেখেন, যেই পরিমাণ দুনিয়াতে যুবক মারা যায়, এই পরিমাণ মনে হয় রাস্তার কুত্তো মরে নাই। জোরে কোন ঠিক কিনা? কথাগুলা কি আমার সত্য না মিথ্যা? কুত্তো মরে না।
যেখানে না সেখানে যুবকের লাশের খবর শোনা যায়। এরে বাবা, হুন্ডা চালাও, কত তিরিং বিরিং করে চালায়, হাই হাই, রক্তের গরমে মাথা নষ্ট। হঠাৎ করে আজরাইল আইসা কয়, তুই এত লাড়ালাড়ি করস কা, এত তিরিং বিরিং করস কা, আয় তোর একটু ধাক্কা দে। তো আজরাইল একটু ধাক্কা দিয়া দেয়, জায়গার মধ্যে ডেট হয়ে যায়। এরে যুবক, আমি তোরে বিনয়ের সাথে বলে যাই রে বাবা, গালের মধ্যে দাড়িটা রাখবি, কাটবি না। ওরে যুবক, আল্লাহর কসম করে বলি, এই দাড়ি বিহীন হইয়া যদি মরে যাও, আমার মায়ার নবীর শাফাআত তুই পাবি না। তবে মনে রাখবি, মায়ার নবীর শাফাআত ছাড়া একটা উম্মতও জান্নাতে যাবে না। জোরে কও সুবহানাল্লাহ। মায়ার নবীর সুন্নত ছাড়া, মায়ার নবীর শাফাআত ছাড়া একটা উম্মতও যাবে না। মায়ার নবী শাফাআত করবেন, আল্লাহ বলবেন, ওগো নবী, আপনার উম্মতগুলো আপনি বেছে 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 জান্নাতে ঢুকাইয়া দেন।
ও আল্লাহ, এই দেশের আরেকটা সন্তান ঝরে গেল গো আল্লাহ। ও আল্লাহ, ওসমান হাদি এই মুহূর্তে তার খবর এসে গেল, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ, তুমি তার কবর জান্নাতের বাগান বানায়া দিও। আয় আল্লাহ, এই দেশের জন্য যারা জীবন দিয়েছে সকলকে তুমি মাফ করে দিও আল্লাহ। আয় আল্লাহ, ও মালিক, সহি সালামতে ও আল্লাহ তুমি ঢাকার গন্তব্যস্থানে পৌঁছায়া দিও গো আল্লাহ। সব ধরনের দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট থেকে তুমি হেফাজত করিও আল্লাহ। আয় আল্লাহ, দিনের ময়দানে সিহাত এবং আফিয়তের সাথে সব মাহফিলগুলো সুন্দরভাবে করার মতো তৌফিক দিয়া দিও আল্লাহ। রব্বির।